নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এঁচোড় বা কাঁঠাল রং করি। দেখো, তার জন্য প্রথমে আমার রং প্রয়োজন। রংটাকে আমি ভালো করে হাত দিয়ে মিলিয়ে তৈরি করে নিচ্ছি। এবার দেখো, তুলি দিয়ে এঁচোড়ের সারা গায়ে রংটা ভরাট করে নেব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর ভিডিওর পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। দেখো, এঁচোড়ের সারা গাটা এইভাবেই রং দিয়ে ভরাট করে নিচ্ছি। এটা কিন্তু ঘট হবে, পয়সা রাখার ঘট বা ভাঁড়। আর এঁচোড়টা কিন্তু অনেকটা বড়। এবার দেখো, এঁচোড়ের সারা গায়ের রংটা শুকিয়ে গেছে। এবার আমি এঁচোড়ের বোটার রংটা দিয়ে নিচ্ছি। এবার দেব সাদা রঙের কাঁঠালের আঠা বা কষ। এবার কিন্তু এঁচোড় বা কাঁঠালটা কিন্তু সম্পূর্ণ রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। আর এই রকম সমস্ত ফল সবজি রং করার ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে আসবে, দেখতে চাইলে আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।